বিএনপিকে সংস্কার বিরোধী হিসেবে অপপ্রচার চালাচ্ছে একটি মহল। যারা নির্বাচনকে বিলম্বিত করতে চায় তারা গণতন্ত্রের পক্ষের শক্তি না। সংবাদ সম্মেলনে এমন মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে রাজধানীর গুলশান কার্যালয়ে দলের সংবাদ সম্মেলনে দলের মহাসচিব বলেন, বিএনপি একটি পরিচ্ছন্ন রাজনৈতিক দল।
দীর্ঘ
বিএনপির উদ্দেশ্য নিয়ে কারো কোনো সন্দেহের অবকাশ নেই। বলেন, গত ১৫ বছর ধরে শেখ হাসিনা যে গণতন্ত্র হরণ করেছে সেটি পুনঃপ্রতিষ্ঠা করতে চায় দলটি। দলের মহাসচিব বলেন, জাতীয় ঐকমত্য কমিশনের কার্যক্রম নিয়ে আগ্রহ ও প্রত্যাশা যেমন অনেক, তেমনি জনমনে হতাশা ও উৎকণ্ঠাও রয়েছে। জানান, ঐকমত্য প্রতিষ্ঠায় বিএনপি আগ্রহী বলেই দলের প্রতিনিধিরা যুক্তি দিয়ে সঠিক সিদ্ধান্ত গ্রহণে কমিশনকে সহযোগিতা করছেন।
একটা মহল, একটা চক্র অত্যন্ত পরিকল্পিতভাবে বিএনপিকে সংস্কার বিরোধী বলে প্রচার করবার একটা অপচেষ্টা চালাচ্ছে। নতুন নতুন প্রস্তাব উত্থাপন ও তা নিয়ে অনেক সময় অচলাবস্থা সৃষ্টির কারণে কার্যক্রম বিলম্বিত হচ্ছে। ঐকমত্য প্রতিষ্ঠার আগ্রহী বলেই আমাদের প্রতিনিধিগণ ধৈর্য ধরে আলোচনা শুনছেন এবং তথ্য প্রমাণ ও যুক্তি দিয়ে সঠিক সিদ্ধান্ত গ্রহণে কমিশনকে সহযোগিতা করছেন।